জমি নিয়ে বিবাদের জেরে দাদার হাতে খুন ভাই, জখম আরও দুজন, বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন মৃতের স্ত্রী ও বাবা। শুক্রবার উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের মাটিয়ার ঘটনা এটি। মৃতের নাম হারাধন মণ্ডল, বয়স আনুমানিক 30 বছর। ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত দাদা ও বৌদি, খুন করে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার। আর আপনারা দেখছেন সেই চিত্র শুধুমাত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই জমি জমা নিয়ে মণ্ডল পরিবারে অশান্তি চলছিল। অভিযোগ, হারাধন মণ্ডল গতকাল বিদ্যুতের আর্থিং খুলে দিতেই অভিযুক্ত রিটেক গতকাল বিদ্যুতের আর্থিং খুলে দিতেই অভিযুক্ত দাদা বাস নিয়ে একের পর এক হারাধন মণ্ডলের মাথায় আঘাত করে। সে বাস দিয়ে আর ততক্ষণে মারা যান হারাধন মণ্ডল। জখম হারাধন মণ্ডলের স্ত্রী ও তার বাবা দুজনেই বারাসত হাসপাতালে ভর্তি, চিকিৎসা চলছে। মূল অভিযুক্ত পার্থ মণ্ডল ও তার স্ত্রীকে বারাসত আদালতে পেশ করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। বিস্তারিত ভিডিও চিত্রে।
ব্যাপারটা হয়েছে কি, জমি নিয়েই মেন ব্যাপার, এই 4 আঙুল জায়গা নিয়েই মানে এই সমস্যাটা, বুঝলে? এই আর্থিং নিয়েই সমস্যা। দীর্ঘ 3-4 দিন ধরে একটা আর্থিং নিয়ে ঝামেলা হয়। ঝামেলা হতে হতে কালকে ওই বিষয়ে এ করে মানে ওইটা আকারটা বড় নেয়, বড় নিয়ে রাত্রিরে মেম্বারের কাছে গিয়েছিলাম। মেম্বার বললো কি, দেখো আজকে এখন আর এর মধ্যে আজ হবে না, হ্যাঁ তোমরা কালকে সকালে এসো, সকালে এসে যেটা ফয়সালা হবে এটা মিটিয়ে দেবো। তার মধ্যে আস্তে আস্তে এই ঝামেলাটা হয় হতে হতে বাসায়, তারপরে এক কথা নেই দু কথা নেই, এরকম ঝামেলা হতে হতে তারপরে লাস্টে হ্যাঁ এ ইট মারে, হ্যাঁ ও বাঁশ ছোড়ে, এরকম ছুটতে ছুটতে তারপরে রাগের মাধ্যমে মাথায় বাড়ি মারে তিনটে ওইখানে।
আর কয়েকজন মানুষ নিয়ে এখন যাও, রাত অনেক হয়ে গেছে, আমরা মিটিয়ে দেবো, ওখানে যাও। আর ওরা আগে গেছে, ওই পার্থমণ্ডলের বউ, এরাও ওই পিছু নিয়েছে। গিয়ে আসা আসেই দুজনকে একই কথা বলেছে সদস্যরা। এবার দুজনকে আসার পথেই আমি দেখলাম যে ওখানে একটা রক্তাক্ত অবস্থা, ওই কিছু দূরে, এখান থেকে 20 মিটার দূরে ওখানে রক্ত পড়ে আছে অনেকটা। আমরা বুঝলাম মারপিটটা ওখানে হয়েছে, কে কারে মেরেছে আমি জানি না। তারপরে ওখান থেকে ফিরে আসে, যা আমি লোকমুখে সকালবেলা শুনলাম, তখনও পাড়ার লোক এখানে জেগেছিল না, পাড়ার লোক জেগেছিল না যে আমরা যারা বলছি আমরা কেউ এখানে উপস্থিত ছিলাম না ওই সময়টা, মহল্লার কেউ উপস্থিত ছিল না। এবং ওই সময় ওই হাঁকাহাঁকিতে পাড়ার লোক ওঠে, আর ও আগে দৌড়ে এসে এই এখান থেকে কোথা থেকে একটা মোটা লাঠি জোগাড় করে, যেটা পুলিশ ইতিমধ্যে সংরক্ষণে নিয়েছে, সেই লাঠিটা দিয়ে সাংঘাতিকভাবে, ওরা ছিল নিরস্ত্র, সাংঘাতিকভাবে ওর মাথায়।